হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি একটা ছোট্ট ব্লগ, সেই সাথে জানাচ্ছি শীতের সকালের একেবারে হিমেল শুভেচ্ছা। চারিদিক দেখতেই পাচ্ছেন একেবারে সাদা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এখানকার জীবন সাদা কালোতে ভরা। বাইরে যাওয়ার প্রয়োজন নেই, তাই জানালায় বসে বসে বরফ খেয়ে দেখছিলাম, অনুভূতিটা নিচ্ছিলাম, আর সাথে এক কাপ কফি। তো কফি শেষ করে আমি কিচেনে চলে যাব। তার আগে আমার বাবাটার সাথে একটু সময় এখানে ড্রয়িং রুমে আছি। দিনের বেলাটা এমন, এখন ঘড়িতে বাজে প্রায় 10:30টার মতো। যেহেতু বন্ধের দিন একটু লেট করে উঠি। আজকে আবার আমাদের এখানে শুক্রবার, অর্থাৎ 5ই ডিসেম্বর। তো এই দিনই 1917 সালে ফিনল্যান্ড স্বাধীন হয়েছিল। তেমন কোনো যুদ্ধ হয়নি, রক্তপাতও হয়নি, কূটনৈতিক একটা আলাপ আলোচনার মাধ্যমে স্বাধীন হয়েছে। তো স্বাধীনতার দিবস যেহেতু বন্ধের দিন, তো বন্ধ বলতে আমরা সবাই বাসায় আছি, কোথাও যাব না। তো বাসায় আছি, বাট কোনো কিছুই আমার রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করছে না। কিভাবে ফাঁকি দেওয়া যায় সেই চেষ্টায় আছি, তো সেভাবেই একটা রেসিপি তৈরি করে নিচ্ছি।
তুমিও রান্না করছো মামির সাথে? কি রান্না করছো তুমি? Egg fry? উমারে, আমার কিউট বাবাটা এগ ফ্রাই করছে। মা করছি খিচুড়ি, তুমি কি করছো? মজা হয়েছে, স্যুপের মতো মজা। তারপর এখানে স্পাইস দিচ্ছে। অনেক মজা।
এমন এক অবস্থা যাচ্ছে, একবেলা যদি রান্না না করতে পারি তাহলে তো মনে হয় যে স্বর্গের সুখ। আর করতে গেলেও যত রকমের ফাঁকি দেয়া যায়। তো বাসায় সবজি আছে, বাট কোনো প্রকার সবজি আমি অ্যাড করছি না, শুধুমাত্র মসুরের ডালটা দিচ্ছি। আর অনেকগুলা ম্যাগি যে মশলা পাওয়া যায় ইনস্ট্যান্ট ম্যাগি প্যাকেটে, সেই মশলাগুলা একটা প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। বাসায় অনেকগুলা জমে গেছে, তো ভাবলাম কাজে লাগাই, মনে হয় না খারাপ হবে।
ওভাবে খেতে পারে না, এটা খেলে পেটে ব্যথা করবে, তখন বলবে যে মাম্মি আমার টামিতে হার্টস করছে, আমি কি করব এখন?
আমি তো খাবো না।
এটা তুমি নুডলসের সাথে খাবে।
আমি তো খাবো না।
খেও না, রেখে দাও।
তো এই খিচুড়িতে আমি আর তেমন মশলাপাতি দিইনি, জাস্ট দুটো এলাচ, দুটো লবঙ্গ আর কিছু মাংসের ঝোল দিচ্ছি। গতকাল চিকেন রান্না করেছিল দুপুরে ওর বাবা, তো অনেকদিন পর রান্না করেছে, তো হলুদের পরিমাণ আরও কিছু মশলার পরিমাণ আমার কাছে বেশিই মনে হয়েছে।
এগুলো মজা না বাবা, স্পাইস।
হ্যালো।
তো মাংসটা আমি পুরোটাই এখানে মিক্সড করে দিতে চাচ্ছি। আসলে ওই যে বললাম ফাঁকি দিতে চাচ্ছি, 2 পিস মাংস যদি আমি আলাদা রেখে দিতে পারি ওটাই আমার কাজে আসবে। বাপ ছেলে দুজনকেই খাওয়াতে পারবো, আর আমাদের জন্য আবার এক্সট্রা মাছ ভাজিও করব।
আবার সিস্তি করে সব রেখে দাও। হ্যাঁ,
মাঝে মধ্যে আমার কাছে মাছ ভাজিটা খুবই ভালো লাগে, যদিও বা এটা করলে মানে ওয়ান টাইম একবেলার জন্যই করি, দুবেলা আবার খেতে ভালো লাগে না, ফ্রেশ খেতেই ভালো লাগে।
হট চিলি এনেছো বাবা?
তো যে মশলাটুকু আমি পেয়েছি মাংসের ঝোল থেকে সেটাতেই মনে হচ্ছে হয়ে যাবে।
আরো হট চিলি এনেছে। হ্যাঁ, আম্মুরে নিয়ে আসো,
কিছু সময় একটু জোরে তাপ দিয়ে এটা বলক নিয়ে আসছি, আর এদিকে একটু চেক করব।
নিয়ে আসো।
আমাদের আবার বাংলা বাজারে যেতে হবে, মানে এশিয়ান গ্রোসারি শপে।
মাছ আছে, টোনা মাছ, সাইজ কিছু নেই।
তো তার মানে কি মসুরের ডাল শেষ? হ্যাঁ,
তো এইদিকে দেখি শেষ মনে হয়।
তো
ওকে নিয়ে কিচেনের কাজকর্ম করতে মাঝে মধ্যে একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু ভালো লাগে। এই যে টিভিটা বা মোবাইল থেকে একটু দূরে থাকলেও কিছু সময়, তো আমার সাথে সে থেকে সেও মজা পায়, যদিও বা একটু কাজ স্লো হয়ে যায়, তাতে কি আমার সাথে যে থাকে, টিভি ফোন থেকে যে দূরে থাকে, এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। তো আমি স্যালমন ফিশটা ভেজে নিচ্ছি, আর সাথে একটু সস তৈরি করব। যদিও বা খুবই সিম্পল, কিন্তু এই ধরনের খাবার সবাই আমরা অনেক তৃপ্তি সহকারে খেয়ে থাকি। তো আমি চেয়েছিলাম চিকন করে সালাদ করতে, বড় ছেলে এসে বলল আম্মু সসটাই তৈরি করো, তো করে নিলাম।
হুম হুম। আবার কি অকাজ করছো তুমি? হ্যাঁ, এটা তোমার ফোন, এর জন্য তুমি যা খুশি তা করতে পারো। কাকে কল দিবে? হুম, কোন আন্টিকে? আন্টি নাকি তোমার ফ্রেন্ড? বাবা, আমার ফ্রেন্ডকে তুমি কল দিবে? কাকে দিবে? হুম, বলো। তুমি কি কাভার চেঞ্জ করতে চাচ্ছ? তো এটা ফ্রন্ট কেন দিচ্ছ? ফ্রন্ট সাইড দিয়ে কেন দিচ্ছ? এটা ব্যাক সাইডে যাবে মা।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, যদি পারেন আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।